লাশ পোড়ানো ইসলাম সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। লুটপাট ইসলামও সমর্থন করে না, আমরাও করি না। এটা এটা নিয়ে কোনো কথা প্রশ্নই আসে না। এবং এটার ব্যাপারে আইনি যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
মানে ব্যাখ্যাটা কি, ইসলামিক ব্যাখ্যাটা কি, ধর্মীয় ব্যাখ্যা?
ইসলাম ব্যাখ্যাদের লাশ পোড়ানো এটা একটা ঘৃণিত কাজ। কোনো লাশ মানুষ পোড়ানো এটা অপরাধ, গুরুতর অপরাধ। মানুষ পোড়ানো, মুসলিম শরীফের হাদিসে আসছে যে মানুষ পোড়ানো এটা কি গুরুতর অপরাধ, এটা কবিরা গুনার মধ্যে পড়ে। এটা শোনেন, ঘটনা হলো যে আমরা এই এই ব্যাপারটা নিয়ে তো আমরা পনেরো বিশ দিন আগের থেকেই জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এবং উদ্যোগ কর্মকর্তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করে কাজ করে যাচ্ছি। ওনারাও আমাদেরকে চেষ্টা করতেছে আমাদের দাবিগুলো পূরণ কিভাবে করা যায়, আর আমরাও আমরাও আমাদের কর্মসূচি দিয়ে কিভাবে করব, আমরা ধাপে ধাপে, আমরা কিন্তু একবারেও কিন্তু এখানে যাইনি। আমরা প্রথমে কিন্তু তাদের সাথে বসছি, পরবর্তীতে আমরা বিভিন্ন চ্যানেলের সাথে আমরা ই দিয়েছি, সাক্ষাৎকার দিয়েছি যে আমরা কিন্তু এইভাবে আগে এসেছি। এরপরে আমরা আমরা সাংবাদিক সম্মেলন করেছি, এরপরে আমরা স্মারকলিপি স্মারকলিপি দিয়েছি, হ্যাঁ দিচ্ছেন না, হ্যাঁ স্মারকলিপি দিচ্ছি। এই বিষয়গুলো নিয়ে আমরা চাচ্ছি যে আমাদের সুন্দর সমাধান হওয়ার জন্য ওই পথে গিয়েছি। আব্বাসী সাহেব যে কথা বলেছে, এটা একটা জায়গায় আসলে অনেক অনেক অত উৎসাহিত অনেক কিছু বলতে পারে, কিন্তু উনার এটা ওনার ব্যক্তিগত, ওনার ওপিনিয়ন, এটা আমাদের কমিটির কোনো সিদ্ধান্ত না। উনি এটা ব্যক্তিগতভাবে একটা জায়গায় বলে ফেলছে, ওনার ব্যক্তিগত এক জায়গায় বলতে গেলে অনেকে অনেক কিছু, কিন্তু এর বড় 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 কিন্তু দলের মধ্যে বিএনপি, জামাত ইসলাম, যারা বড় বড় দল আছে, এরাও কিন্তু অনেক সময় একটা ল্যাঙ্গুয়েজ কি করে ফেলে, মানে একটু অতিরঞ্জিত করে ফেলে, লটা হয়ে যায়। ওই হিসেবে উনি হয়তো বলে ফেলছে, কিন্তু আসলেও ব্যাপারটা ওরকম না। আমরা শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধান করতে চাইছি, শান্তিপূর্ণভাবেই আমরা আগে এগোতে চেয়েছিলাম এবং যে ঘটনাটা ঘটছে এর জন্য আমরা দুঃখিত এবং আমরা চেয়েছিলাম সুষ্ঠু সমাধান, হ্যাঁ সুষ্ঠু সমাধান হোক। এই সমাধানের ক্ষেত্রে আমরা এই জ্বালাও পোড়াও লাশ পোড়ানো, এর সাথে আমাদের ইমান আকীদা রক্ষা কমিটি, আমরা কেউ ন্যূনতম জড়িত নাই, উস্কানি নাই এবং সাপোর্ট নাই, আমাদের কেউ জড়িত নাই এর সাথে। এবং আলেম ওলামা ইমান আকীদা রক্ষা কমিটি সম্পূর্ণ এর থেকে একদম নিষ্পাপ বলতে চলে, একদম নিষ্পাপ আমরা এর সাথে। এবং আমাদের এই কমিটিতে আপনি জানেন যে সুন্দরভাবে করার কারণ করবো এই জন্যই আমরা সর্বদলীয়, এমনকি বিএনপি, জামাত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, সব লোককে একত্রিত করেছি, রেখেছি। কার কারণ কি, যাতে কোনো উচ্ছৃঙ্খল না হয়, সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে কাজটা সমাধান করতে পারি। এই জন্য আমরা এর সমর্থন করি না যারা করছে, এটা আমাদের ব্রেনও ছিল না, আমরা ভাবতেও পারি না, এখনো কল্পনাও করতে পারি না যে একটা মানুষ এরকম কাজ করতে পারে। এটা একটা।